ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। এদেশের মাল্লা মাঝি কিষান মজুর সবার ঠোঁটে, শোনো রে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির ওঠে। ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন দেশ হতে দেশে দেশান্তরেও জ্বালতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশে প্রতিদিন সূর্য উদিত হয় ফজরের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? প্রতিদিন সূর্য অস্তমিত যায় মাগরিবের আজানে ধ্বনিতে, ঠিক কিনা বলেন? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, ঠিক কিনা বলেন? যার যার বুকে সে আগুনটা আছে, দাঁড়িয়ে হাত তুলে তাকবীর দিয়ে গোটা বিশ্বকে ছড়িয়ে দে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, আল্লামা মুহিব খান।
লিল্লাহি তাকবীর দিয়ে আমার নাম দিয়ে স্লোগান কেন? এটা না, এটা না, এই জন্য থামাই দিছি। লিল্লাহি তাকবীর তিন দিন চললে আমি থামাইতাম না। যাক মাশাআল্লাহ, বুঝাইতে পারছি? ইমানের তপ্ত আগুন জ্বলছে সবার বুকে বুকে, সে আগুন নিয়ে বাংলাদেশের মুসলমান আমরা বসে থাকবো না, ঠিক কিনা? সে আগুন দেশ হতে দেশ দেশান্তরেও জ্বালতে হবে। রাজি আছেন কিনা? এই যে আমাদের প্রত্যয়, এই যে আমাদের ঘোষণা, এই যে আমাদের হুঙ্কার, এই হুঙ্কারের সামনে আজকে দিল্লি থরথর করে কাঁপছে, আজকে ওয়াশিংটন কাঁপছে, বেইজিং কাঁপছে, তেল আবিব কাঁপছে, ঠিক কিনা বলেন? এদেশের পথে ঘাটে, এদেশের বাজার হাটে, এদেশের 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 গঞ্জে গ্রামে খোদার নামের তসবিহাতে কত পীর আউলিয়াদের অশ্রু ঝরে গভীর রাতে। যে দেশের সন্তানেরা মক্তবে যায় কোরআন বুকে, সে দেশে আল কোরআনের শাসন কায়েম করতে হবে। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে, ঠিক কিনা বলেন? এদেশের জলে স্থলে, এদেশের এদেশের ফুল ফসলে, এদেশের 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 সবুজ মাটি সবুজ ঘাসে সবুজ বনে, মদিনার সবুজ মিনার ঝলসে ওঠে দুই নয়নে।
এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় জানি ছড়িয়ে আছে দূর আরবে। এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহ আকবরের সুরে সূর্য ডোবে। ঠিক কিনা বলেন? এদেশের শিকড় তো নয় দিল্লিতে বা ওয়াশিংটনে, এদেশের শিকড় যে দিল্লিতে নয়, দিল্লিকে এই কথাটা আমরা সাম্প্রতিক সময়ে বুঝিয়ে দিতে পেরেছি। দিল্লি পিছু হটেছে, ওয়াশিংটন ঢোকার চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? আছে রাজনীতিটা আমাদের মুসলমানদের জন্য, অন্তত ইসলামের জন্য প্রয়োজনীয় পরিমাণ রাজনীতিটা বুঝতে হবে, ঠিক কিনা বলেন? দেখেন, বন্ধু হিসেবে সবাই আসতে পারে, আমাদের রাজনীতির গুছানো দরকার, আমাদের অর্থনীতি চাঙ্গা হওয়া দরকার, আমাদের কল কারখানা শিল্প উন্নয়ন দরকার, আমাদের বিজ্ঞান প্রযুক্তির সহযোগী দরকার। আমরা যে কোনো শক্তিকে সহযোগী হিসাবে বন্ধুত্বের কাতারে চাই, প্রভুত্বের কাতারে নয়। নতুন কোনো প্রভু যদি কেউ হইতে চায় তাহলে তাকেও এক পৃষ্ঠা সবক দেওয়ার জন্য আমরা তৈরি আছি, ঠিক কিনা বলেন? কারা কারা তৈরি হাত তোলেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বাংলাদেশ নামক দেশটার জন্ম হয়েছিল একটা মানব শিশুর মতো। আট মাস, নয় মাস, দশ মাস গর্ভধারণ করার পর যখন একটা শিশু সুন্দর মতো চলে আসে দুনিয়াতে, নয় মাসের প্রলয়ঙ্করী তীব্রতর তীব্রতম একটা প্রসব ব্যথায় গোটা জাতিকে অস্থির করে তোলার পর বাংলাদেশ নামক শিশু রাষ্ট্রের জন্ম হয়। সেই রাষ্ট্র বড় হয়ে কি হবে, কোন দিকে যাবে, কোন পথে চলবে, কত গবেষণা। মার্কিনীরা একরকম চিন্তা করে, মস্কোওয়ালারা একরকম চিন্তা করে, দিল্লিওয়ালারা একরকম চিন্তা করে, কিন্তু আল্লাহ বলেন ওয়ামাকারু, তারা ষড়যন্ত্র করে। ইসলামের দুশ্মনরা, দ্বীনের দুশ্মনরা, ইমান ও ইসলামের দুশ্মনরা, শরিয়ার দুশ্মনরা, মুসলিম উম্মার দুশ্মনরা এক ধরনের ষড়যন্ত্র করতেই থাকে। কে বলেছেন? ওয়ামাকার আল্লাহ। আল্লাহ বলেন আমি আল্লাহ তোমাদের, আমিও আমার কৌশল অ্যাপ্লাই করি। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আর আমি আল্লাহই তো সর্বশ্রেষ্ঠ কৌশলী এবং পরিকল্পনাবিদ, বলেন সুবহানাল্লাহ। তাদের পরিকল্পনা অনেক ছিল, আল্লাহর পরিকল্পনা হলো এটা ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? ওদিকে আগাবে, ঠিক কিনা? রাজি আছেন কিনা? দেখেন চেষ্টা তো অনেক হয়েছে, ছোট বড় জানা অজানা হাজার হাজার এনজিও গ্রামে গঞ্জে শহরে বন্দরে পাড়া গায়ে ইসলাম থেকে মানুষকে দূরে সরানোর চেষ্টা করেছে। শত শত মিডিয়া তাদের সংবাদে, তাদের কবি, তাদের এই প্রচারে, তাদের ফিচারে, তাদের প্রতিবেদনে, তাদের টকশোতে, তাদের বিজ্ঞাপনে, তাদের সিনেমায়, তাদের নাটকে, তাদের আলোচনায়, তাদের বক্তব্যে, তাদের সব কিছুর মধ্যে ইসলামকে ছোট করার, ইসলামকে খাটো করার, ইসলামকে মিথ্যা সাব্যস্ত করার, ইসলামকে অচল সাব্যস্ত করার চেষ্টা তিপ্পান্ন বছর ধরেই করতেছে।
কবি, সাহিত্যিক, লেখক, সাংবাদিক, বড় বড় ডিন, প্রক্টর, ভিসি পর্যায়ের যারা, যারা বিভিন্ন ইনস্টিটিউশনের প্রধান, তারা ওদের এইট্টি পার্সেন্টই নাস্তিক গিয়ে বসে ওখানে, ঠিক না বলেন? তারা তাদের ছড়ায়, তাদের কবিতায়, তাদের গল্পে, তাদের প্রবন্ধে, তাদের নিবন্ধে, তাদের বইয়ে, তাদের বইমেলায়, তাদের ক্লাসরুমের লেকচারে পর্যন্ত ইসলামকে খাটো করার, ছোট করার, আলেম ওলামাকে তাচ্ছিল্য করার, মসজিদের বিরুদ্ধে কথা বলার চেষ্টা করে। এত এত ডলার, এত এত পাউন্ড এদেশের মানুষের দিল দেমাগ অন্তর থেকে ইসলামকে একটু মাইনাস করার জন্য চেষ্টা হয়েছে, আপনারা চিন্তা করলে দেখবেন। কিন্তু আল্লাহ কি বলেন? ওমাকার আল্লাহ, আল্লাহর পরিকল্পনা সফল হবে, ঠিক কিনা বলেন? তারা যে চেষ্টা করছে কিছু হয়েছে বলেন? মসজিদ কমে না বাড়ে, মাদ্রাসা কমে না বাড়ে, আলেম কমে না বাড়ে, হাফেজ কমে না বাড়ে। সাত গ্রাম খুঁজে একটা মুফতি সাহেব খুঁজে পাওয়া যেত না, এখন এক একটা গ্রামে সাতটা করে মুফতি আছে, ঠিক কিনা বলেন? কাজেই বিদেশি শক্তি এদেশের উপর সেন দৃষ্টি দিবে, শুধুমাত্র এদেশের মাটির নিচের সম্পদের জন্য নয়। মাটির নিচের সম্পদ কি বাংলাদেশ কি দুনিয়ার মধ্যে এক নম্বর নাকি? আরও দেশ আছে না? বাংলাদেশের সমস্যাটা হচ্ছে তাদের চোখে এদেশের ইসলাম। কোথায় মক্কা, কোথায় মদিনা, হাজার হাজার মাইল দূরে, কোথায় সেই নবীজির আমল দেড় হাজার বছর পরে, এত দূরে, এত পরে, এত মানুষ ইসলাম গ্রহণ কেমনে করলো, এটাই তারা বোঝে না, মাথাটা ঘোরায়। ভারতবর্ষ মুসলমানরা শাসন করেছেন কয়েকশো বছর, পাঁচশো বছর তো বাবরের বংশই শাসন করেছে, এর আগেও অন্যরা এই সাতশো আটশো বছর শাসন করার পরেও ভারতে কিন্তু হিন্দুদের চেয়ে মুসলমানের সংখ্যা বেড়ে যায় নাই। মুসলমান শাসন করলেই মুসলমান বাড়বে এরকম ব্যাপারটা না, আল্লাহ চাইলে বাড়বে। আল্লাহ চেয়েছেন সেই ভারতেরই ঘেরাওয়ের ভিতরে ছোট্ট বাংলাদেশ, পোকামাকড়ের বাংলাদেশ, নদী নালার বাংলাদেশ, বন জঙ্গলের বাংলাদেশ, আবর্জনায় ভরা বাংলাদেশ, আমাদের এখানে অদক্ষ মানুষে ভরা বাংলাদেশ, দরিদ্র মানুষে ভরা বাংলাদেশ, এই বাংলাদেশটাকে আল্লাহ পাক এত ভালোবেসেছেন, এত মহব্বত করেছেন, এত মায়া দয়া দরদ দেখাইছেন, এটাকে ইসলাম দিয়া পরিপূর্ণ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই দেশটি কে রক্ষা করবেন? বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না।
সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাজে ভাজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কথা ঠিক কিনা বলেন? এখানে উচ্চশির শরীয়ত তিতুমির আছে না? আছে কিনা? এখানে বখতিয়ার সতেরো ঘোর সাওয়ার নিয়ে তোলে কালেমার পতাকা। এখানে শাহজালাল শাহ মখদুম খানজাহানের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা, অলিদের দুর্গ গড়ে রাখা। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না। এখানে উচ্চশির শরীয়ত তিতুমির মরে তবু মাথা তো ঝুঁকায় না, মরে তবু মাথা তো ঝুঁকায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। দেখেন নাই প্রাক্তন পুলিশ প্রাক্তন এক মন্ত্রীকে দেখায় মোবাইলের মধ্যে, দেখছেন? কে কে দেখছেন? গুলি করলে একটাই মরে, বাকিটি যায় না বলছিল। বাকিটি যাবে কেন? ওরা তো শরীয়ত এবং তিতুমিরের উত্তরসূরি। ওরা তো আপনাদের চোখ রাঙানির কারণে কোনো কোনো প্রোগ্রাম প্রত্যাহার করে নাই, ঠিক কিনা বলেন? যাবে না। এদেরকে ধ্বংস করার, নষ্ট করার অনেক চেষ্টা করা হয়েছে। হাতে হাতে পড়াশোনার নামে মোবাইল ধরাইয়া দেয়া, বইয়ে পড়ালেখা নেই, মোবাইলে সব, আরও কত কিছু অনলাইন, আমাদের সব কিছু একদম দিয়ে টিয়ে ওয়াইফাই সমাজ বানায় ফেলা হয়েছে, একটা টিকটক প্রজন্ম। আমরা এটাই ভাবতাম, কিন্তু দেখেন ওয়ামাকারু, এগুলি তাদের ষড়যন্ত্র। ওয়ামাকার আল্লাহ, আল্লাহর চিন্তা ভাবনা, আল্লাহর পরিকল্পনা হচ্ছে এদেশের যুবকরা ঘুরে দাঁড়াবে, ঠিক কিনা? অভ্যুত্থান বলেন, আন্দোলন বলেন, বিপ্লব বলেন, যে নামই বলেন, এগুলি হচ্ছে কোয়ার্টার ফাইনাল খেলা, সেমিফাইনাল, ফাইনাল আসো বাড়ি বাকি আছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশের ফাইনাল হলো বাংলাদেশ যাবে তার ঠিকানায়, সেই ঠিকানার নাম হচ্ছে ইসলাম। কথা ঠিক কিনা বলেন? ঠিকানার নাম কি? ইসলাম। ইসলামের কাছে বাংলাদেশ যাবে, সেই পর্যন্ত যত আন্দোলন, যত বিপ্লব, যত ত্যাগ কুরবানি করতে হয়, কারা তৈরি আছেন? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। প্রতিদিন লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি এই বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। আর কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি কপাল, কোটি কোটি শির, কোটি কোটি মাথা এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলাবালির উপর আল্লাহর উদ্দেশ্যে সিজদায় লুটিয়ে পড়ে।
কোন জমিন? আঙ্গুল দিয়ে দেখায় বলেন, আমাদের এই জমিন। কোন জমিন? এক ইঞ্চি কেউ চাইলে আমরা দিয়ে দিব, জোর করে নিতে চাইলে দিব, ইনশাল্লাহ দেব না। এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কে বা কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না না। মুমিনের এই মাটি ইমানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। ঠিক কিনা? আমরা দেব? দেব এটা? দেব না ইনশাআল্লাহ। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বা হানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা, সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, তোমার বাংলাদেশ সবার প্রাণ।
বাংলাদেশ
ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই? একাত্তরে দেই নাই? আগেও দিয়েছি, সেই ইতিহাস আমাদের ছেলেরা কম জানে। কয়েকদিন আগে দেই নাই? নগদে দেই নাই? বলেন। চারিদিকে দুশ্মন আছে না নাই? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার
বাংলাদেশ অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান। অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি।
হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান পাহাড়ি বাঙালি এক দেশে, কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে।
দেখাও
বাংলাদেশ আমার,
তোমার।
বাংলাদেশ খোদার দান, সবার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। ঠিক না? বাংলাদেশকে স্বাধীন রাখতে হবে ইসলামকে নিয়ে মর্যাদার সঙ্গে বেঁচে থাকার জন্যেই। আর ইসলামকে নিয়ে আমরা ইসলামকে ধারণ করে বেঁচে থাকতে হবে বাংলাদেশকে স্বাধীন রাখার জন্যেই। একটার সঙ্গে একটার একদম ডাইরেক্ট সম্পর্ক। বাংলাদেশ নাই, ইসলাম নিয়ে যাবেন কোথায়? আছে না আমাদের আরাকানের ভাইদের কি নাই? নামাজও আছে, রোজাও আছে, জিকিরও আছে, তসবিও আছে, তাহলিল আছে, রুকু আছে, সিজদা আছে, তেলাওয়াত আছে, কোরআন শরীফ সবই তো আছে। একটা জমিন নাই, একটা স্বাধীন রাষ্ট্র নাই বলে তারা দেখেন এখন পানিতে ভেসে ডুবে মরে, বাঁচলেও এই এর মতো এই মানে কি বলে একটা বঞ্চনার জীবনে তারা আছে, ঠিক কিনা বলেন? আল্লাহ আমাদেরকে এই দেশটা দান করছেন কি দিয়ে দেওয়ার জন্য? ইন্ডিয়াকে দিয়ে দেওয়ার জন্য? দিয়ে দেওয়া শুরু হয়েছিল, কিছু দালাল, কিছু বাটপার, বিদেশের চর, তারা বিদেশিদের মুখে, হাঙ্গরের মুখে বাংলাদেশকে লোকমা বানায় ঢুকায় দেয়। আমাদের ছেলেরা হাঙ্গরের দাঁত ভেঙে বাংলাদেশকে বের করে আনে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ বের হয়ে আসছে, আর কোনো হাঙ্গরের মুখে যাবে না ইনশাআল্লাহ, ঠিক কিনা? তৈরি কিনা? সেই দিনটা সামনে আসবে। ইমানের জোর দরকার। আমাদের তো কিছু নাই, আমাদের টাকা নাই, আমাদের পয়সা নাই, বিদেশি বন্ধু নাই, আমাদের মিডিয়া নাই, আমাদের নিজেদের মধ্যে ভালো সংগঠন নাই, আর ইসলামের যে নেতৃত্ব যারা দেন তাদের মধ্যে ঐক্য নাই। কথা সত্য কিনা বলেন? ও কিছুই নাই, টিকে থাকার মতো কিছুই নাই। কিন্তু এরপরও আমরা টিকে আছি, ওরা থাকতে পারে না, ওরা পারবে না, ওরা ধাক্কা দিলে লাভ হবে না, ঠিক কিনা? কিছু বলো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনি একটু যাওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মাহফিলগুলোতে তো অ্যাটেন্ড করতে হয় ওনাদের। তো আমি একটু বিরতি নিচ্ছি, আপনাদের জন্য একটু শুভেচ্ছা বক্তব্য তারা দিয়ে নেতৃবৃন্দ চলে যাবে।